কি ওকে চেনা যায়? ওই কেডা? বলেন কি চিনেন নাই? দেখেন তো আবার চিনতে পারেন কিনা। কি এখন চিনছেন?
হ্যাঁ।
চিনবিনই তো, এটাই তো আপনাদেরই ভাইরাল করা প্রোডাক্ট। ভাই কিছু বুঝছেন? এই মেয়েটা ওই অল্প বয়সে কই চলে গেছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই মেয়েটাকে যে যেমনি ইচ্ছা এমনি ব্যবহার করতেছে, কেউ কুলে নিয়া কি বুকে নিয়া।
হাত রাখিবে।
এই জাতের একটা কথা আছে না, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ তাকে চিরকাল। আমার মনে হয় ওর অবস্থা এরকম হওয়ার পর্যায়ে চলে গেছে।
100% সত্যি।
মানে অল্প বয়সে বেশি পাকলে যা হয় আর কি।
ঠিক বলেছো।
দেখছেন এই মেয়ে কোন পর্যায়ে চলে গেছে? আপনারা এই মেয়ের করছেন ভাইরাল, এই মেয়ে এখন সমাজ হয়ে গেছে গা ভাইরাস।
কি বলছিস তুই?
কারেক্ট।
বোন আমি মানুষ বালা, এটা কোনো বিষয় না, তুই নিজে বালা হ।
সঠিক বলেছে।
দেখছেন কি অবস্থা? এই মেয়ে বড় হইয়া একদিন সানি লিওন ছাড়াইয়া যাইব।
ঠিক বলেছ।
তেমরি তুই গান গাবি ভালো কথা, তা আরেকজনের কুলে উঠে তোর গান গাইতে হইব? ভাই দেখছেন ওই গান গায়, ওর কুলে নেই আরেকজনের মজা নেই। কি কইতাম, কিছু আর কইতাম না।
Good, very good.
আপনার এখন এই মেয়ে ছোটো, এই মেয়ে ছোটো, আরে ভাই ওই মেয়ে ছোটো হইলো, ওর মেন্টালিটি আপনাদের থেকে অনেক উপরে, অনেক বড়, বুঝছেন কি?
সঠিক বলেছে।
ভাই দেখেন তো ওর পোশাকে ওর আশা কি কি বোঝা যায় ওই ছোটো। আরে ভাই ওর বয়স ছোটোই তারে, কিন্তু ওর মেন্টালিটি অনেক বড়, আপনার থেকে অনেক বড়।
সঠিক বলেছে।
আসলে টুকা আরেকটা গান গায়ে বাড়ে লইয়া এখন নিজেরে মনে করে গায়িকা। আসলে কলকাতার আমি কইতে পারি না, তা কইতাম না।
মেন্টাল সমস্যা।
মাইয়া গরিব ফ্যামিলির থেকে যদি ভাইরাল হয় বা একটু উপরে উঠে, ওই ভালো মানুষ হয়। আর এই সেরি তো সমাজের জন্য ভাইরাস হইতাছে অল্প বয়সে, কি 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 জানে কইতাম না। কয়দিন আগে ওর বাপ মারা গেছে, হয়তো একটু ভালো হওয়ার কথা আছিল। কি কন আপনারা, কথা কি ঠিক কইছি না? আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল কি হয়েছে জানেন? এই মেয়েটারে আমরা ভাইরাল করাইয়া, পরে ভাইরাল করে আপনাদের শিক্ষা হয় নাই, আবার এখন নতুন করে আরেক ফাগলিরে ধরে না ভাইরাল করাইছেন। আহ কি যে শুরু করছেন আপনারা।
পয়সা দে।
এই মেয়েরা আপনারা ভাইরাল করছেন, একদিন দেখবেন এই মেয়েও সুমাইয়ের মতো ভাইরাস হয়ে যাইব।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল।
বিশ্বাস করছিলেন না তো, ওই যে দেখেন শুরু হয়ে গেছে।
হ্যাঁ। Oh my God.
সুমাইয়ারে ভাইরাল করে আপনারা ভাইরাস বানাইছেন, আর ওরা আপনারা ভাইরাল করে ওরা নায়িকা বানায়েন।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু।
আসলে মায়া করে দোষ দিয়ে কি করবো, দোষ তো ওই যে হ্যাগর
কি মানুষ রে বাবা, ছি।
যারা ওগরে লাইনে তুলতাছে, ভাইরাস বানাইতাছে, যারা ওই মেয়েটারে নিয়ে ভিডিও বানাইতাছে, কন্টেন্ট বানাইতাছে, ওরাই ওরে খারাপ বানাইতাছে।
ওর মাথা নষ্ট।
একটা কথা কি জানেন, কেউ শুরুর থেকে খারাপ হয় না। খারাপ কেডা বানা জানেন? কিছু লোভী মানুষ আছে, ওরাই খারাপ বানায়। ও ভাই, কে কইছে মায়া মানুষ বালা না? মায়া মানুষ তো ঠিকই বালা। আপনাদের মতো কিছু এই ছাগলের কারণে, এই আপনাদের মতো কিছু ফাড়ার কারণে মায়া মানুষগুলা খারাপ হয়ে যায়। খারাপ বানান আপনার মতো ফাড়াটাই।
মতো টিচার আমি।
একটা কথা জানো, বেয়াদব কখনো মানুষ হয় না।
এই মেয়েটারে তো বিয়াদব আপনারে বানাইতেছেন, কিছু টাকার লাইগা আর কিছু বিউর লাইগা যেমনি মনসা এমনি কন্ট্যাক্ট করে নাচাইতেছেন।
সুন্দর হইলে মনটা সুন্দর হইব, তোরে কে কইছে?
আমার জামাই।
ভাই, এই মেয়েটারে খারাপ বানাবার পিছনে একমাত্র প্রথম অবদান হইল ওর বাপ মায়, আর দ্বিতীয় হইলো ওই যে এগোর মধ্যে কিছু ইউটিউবার আছে যারা কন্ট্যাক্ট করে নিয়ে টাকা দিয়ে কিনে নিয়ে যেমনি মনসা এমনি নাচায়।
তার বাবা মা, কিছু প্রাণী ঠিক বলেছিস।
ও আচ্ছা।